আমি বাংলাদেশে ছুটিতে যাচ্ছি, এয়ারপোর্টে আমার পুরো ফ্যামিলি কেন আসতে হবে, এটা আমার প্রশ্ন। আপনি দুবাই থেকে বলেন বা সৌদি আরব থেকে বলেন, আপনি বাংলাদেশে যাচ্ছেন, ওকে ডান। প্রত্যেকটা ফ্যামিলি সবার পরিবার আছে, বাবা মা ভাই বোন সবার আছে। কিন্তু আমার কথা হচ্ছে যে আমি যখন বাড়িতে যাব ছুটিতে, বাড়িতে গেলে আমাকে সবাই দেখবে, সবার সাথে আমার কথা হবে। কিন্তু আমাকে এয়ারপোর্টে রিসিভ করার জন্য যদি আমার একটা ছোট ভাই থাকে, একজন আসলে হয়, মা বা বাবা মা ভাই বোন ফুপি নানি খালা জ্যাঠা সবাই কেন আসতে হবে? কিছুদিন আগে নোয়াখালীতে যে ঘটনাটা ঘটলো আপনারা দেখতে পাচ্ছেন, তাকে রিসিভ করার জন্য তারা তার ফুল ফ্যামিলি চলে আসছে। এখন অনেকের প্রশ্ন আসতে পারে যে ভাই বাংলাদেশের থেকে বাইরে দেশ থেকে যদি কোনো লোক এদেশে আসে, সবাইকে রিসিভ করার জন্য খুব আনন্দ মুহূর্ত হয়ে সবাই এয়ারপোর্টে যায় তাকে রিসিভ করার জন্য, সেটা হচ্ছে এক ধরনের ভালোবাসা, সেটা আমি রাজি, ওকে, আপনি ভালোবেসে তাকে রিসিভ করার জন্য গেছেন। কিন্তু এই ভালোবাসাটা মৃত্যুর কারণ হয়ে গেছে। এজন্য বলি, কার কি মন্তব্য সেটা আমি বুঝি না। আমার কথা হচ্ছে যে আপনি বাংলাদেশে যখন ছুটিতে যাবেন, প্রত্যেকটা ফ্যামিলিকে আপনি না বলাটাই ভালো। এই যে নোয়াখালীতে এই ছেলেটা ওমান থেকে আসছে, তাকে শুধু রিসিভ করার জন্য সবাই আসছে, কিন্তু এখন গাড়ি অ্যাক্সিডেন্ট, যার মৃত্যু যেখানে সেখানে হবে, এটা আমরা মানতে রাজি। কিন্তু কিছু কিছু মৃত্যু মানা খুবই অসম্ভব। এজন্য বলতেছি, প্রবাসী ভাইয়ের উদ্দেশ্যে বলতেছি, যারা বাংলাদেশে ছুটিতে যাবেন, আপনার ফ্যামিলি সবাই আসা জরুরি না এয়ারপোর্টে, একজন বা দুইজন আসলে হয়, কিন্তু ফুল ফ্যামিলি নিয়ে আপনি এয়ারপোর্টে আসবেন রিসিভ করার জন্য, যাওয়ার পথে আপনি গাড়ি অ্যাক্সিডেন্ট করে সবাই মারা যাবে, আমরা এই ধরনের মৃত্যু চাই না। সো যারা বাংলাদেশে যাবেন ছুটিতে, আপনার ফ্যামিলি যাতে সবাই যাতে না আসে, এটা আমার ব্যক্তিগত মতামত থেকে আমি বলতেছি। আমি মনে করি যে আমি যখন দেশে যাব, আমার গ্রামের বাড়িতে যাব, সবাই তখন আমাকে দেখতে পাবে, তাহলে আমাকে এয়ারপোর্টে রিসিভ করার জন্য এত আবেগ নিয়ে আসার কোনো প্রয়োজন নাই। ভিডিওটি একটু শেয়ার করে দিবেন, যাতে প্রবাসী যতজন ভাই আছেন, আপনি যখন দেশে যাবেন আপনার ফ্যামিলি থেকে যাতে একজন বা দুইজন আসে, পুরো ফ্যামিলি সবাই আসার দরকার নাই। এই নোয়াখালীর এই যে সাতজন লোক একসাথে মারা গেছে, পুরো জাতি কান্না করছে। এটা আমাদের কিছু কিছু ভুলের কারণে এই জিনিসটা হয়।